Welcome to pergoworld. আজকে আপনাদের সামনে ট্রেডিং জগতের এক অন্যতম স্মার্ট ট্রেডিং প্ল্যাটফর্ম নিয়ে কথা বলবো। প্ল্যাটফর্মটির নাম হলো Dice Trade। এই Dice Trade আসলে কি, কিভাবে কাজ করা হয়, এই নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদের বুঝতে হবে যে ট্রেডিং মানে শুধু বাই সেল নয়। ট্রেডিং মানে হলো ডাটা, প্যাটার্ন, সাইকোলজি, ক্যালকুলেশন, একটা পুরো সায়েন্স বেসড সিস্টেম। আপনি যদি এটা না বোঝেন, একদিন প্রফিট হতে পারে, কিন্তু লং টার্ম আপনি সার্ভাইভ করতে পারবেন না। That's the harsh truth. So before you start trading, you must understand pattern কিভাবে মুভ করে, কোন প্যাটার্নে ট্রেড নেওয়া সেফ, কোন টাইমে ট্রেড নেওয়া স্মার্ট, আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি, how to control your emotions. কারণ মার্কেট আপনাকে হারায় না, কিন্তু ইমোশন আপনাকে লুজার বানায়। That's why learning comes first. নিজের মধ্যে প্যাটার্ন বোঝার ক্ষমতা তৈরি করতে হবে, আর সেই স্ট্রাকচার্ড লার্নিং এর জন্য আছে সকলের জন্য pergoworld, the professional trading learning institute. আজকের দিনে ইউটিউব ভিডিও দেখে বা সিগন্যাল ফলো করে ট্রেড করা কখনোই প্রফেশনাল ট্রেডিং এর বৈশিষ্ট্য নয়। একজন প্রফেশনাল ট্রেডার তৈরি হতে দরকার হয় hands on practical training, live platform analysis, real market experience, proper risk and money management strategy. আর এই কমপ্লিট সিস্টেমটাই আপনাকে দেয় pergoworld। pergoworld শুধু ট্রেনিং ইনস্টিটিউট নয়, এটা একটা ফিনান্সিয়াল স্কিল ডেভেলপমেন্ট প্ল্যাটফর্ম। এখানে আপনি শিখবেন ক্যালকুলেশন বেসড ট্রেডিং স্ট্র্যাটেজি, নিজের রিস্ক নিজে ডিজাইন করতে পারবেন, short term income plus long long term sustainability, mental discipline, time management and profit consistency. এখান থেকে বেরিয়ে আপনি শুধু ট্রেডারই হবেন না, you become a financial leader. Dice Trade is the battlefield যেখানে আপনি আপনার শেখা স্কিল দিয়ে আপনি কেরিয়ার বিল্ড করবেন। Dice Trade আপনাকে দেয় time freedom, daily one hour focused work opportunity, team and referral system for passive income, advance tool and data for better decision. Dice Trade কেন আপনার কেরিয়ার হওয়া উচিত? দেখুন, আজ ট্র্যাডিশনাল জব মার্কেটে জব সিকিউরিটি কমছে, এআই অ্যান্ড অটোমেশন কাজ কেড়ে নিচ্ছে, কিন্তু ট্রেডিং এমন একটা স্কিল যেখানে human psychology, experience and decision making সবসময় দরকার। এআই ডাটা অ্যানালাইজ করতে পারে, কিন্তু মার্কেটের মন বোঝে কে? Trained human mind. Dice Trade plus pergoworld equal to career. This is not gambling. No M L M, no shortcut scheme. This is real skill based professional platform. আপনি যদি শিখেন, কষ্ট করেন, ডিসিপ্লিনকে ফলো করেন, ইনকাম গ্রো করা পসিবল। এই পৃথিবীতে ইকোনমিক ফ্রিডম কেউ গিফট করে না, নিজেকে ক্রিয়েট করতে হয়। pergoworld হলো আপনার শেখার প্ল্যাটফর্ম এবং Dice Trade আপনার আর্নিং ফিল্ড। এই দুইটা একসাথে তৈরি করে আপনার স্বপ্নের স্বাধীনতা। So ask yourself, will you keep guessing or will you start calculating? This is your time, this is your decision moment. Thank you everyone. Stay disciplined and trust the process.